হুজুর গাউসে পাকের নাম দাম অনেক সুনাম, এখন হুজুর গাউসে পাককে কেমন ভাবে অপমান করব, অপমানিত করব, আমার হুজুর গাউসে পাকরে কেমন ভাবে তারা অপমান করবে এই ষড়যন্ত্র শুরু করেছে। বাবা কয়েকটা বকাটের ছেলে, কয়েকটা নাফরমান মিল্লা কি করেছে, বুদ্ধি করেছে, একটা আরেকটা কয় বাইরে, এ বন্ধু তোরে আমরা এমনই, তোরে আমরা কাফনের কাপড় পরাইমু, এমনই তোরে খাড়িয়ার মধ্যে রাখবো, রাইকে আমরা গাউসে পাকের কাছে গিয়া কমু আমাদের বন্ধু মারা গেছে, আমাদের বন্ধু মারা গেছে, তাহলে গাউসে পাক আসবো, আসার পর তোর জানাজা করব, তখন ওই বুঝবো আল্লাহর ওলি গাউসে পাক এক নাম্বার ওলি না দুই নাম্বার ওলি। জুড়ে কোন সুবহানাল্লাহ। কয়েকজন মিল্লা বুদ্ধি করছে হুজুর গাউসে পাককে কেমন কইরা অপমান করা যা, কেমন কইরা, কেন গাউসে পাকের সুনাম সারা বাগদাদের জমিনে সরে যাইতেছে, উনি একজন খাঁটি আল্লাহর ওলি। কিন্তু বাবা তারা ষড়যন্ত্র করেছে হুজুর গাউসে পাকরে মিথ্যা আল্লাহ ওলি বানানোর জন্য, অপমান করার জন্য। কয় পরীক্ষা হয়ে যাবে কত বড় আব্দুল কাদের জিলানী, কত বড় আল্লাহর ওলি। কয়েকজন লোক মিল্লা একজন কাফনে কাপড় পরাইয়া কাঠিয়ার মিদে রাইকা তারা গেছে হুজুর গাউসে পাকের কাছে। আরেক দল গিয়া বলছে, ও হুজুর একটা জানাজার ইমামতি করতে হবে। সুবহানাল্লাহ কন, একটা জানাজার ইমামতি করতে হবে গো হুজুর, তাড়াতাড়ি চলে আসে, আমাদের একজন বন্ধু মারা গেছে। যেই মাত্র ওই কথা শুনলো হুজুর গাউসে পাক কথা শুই না মুস্কি মুস্কি হাসে। সুবহানাল্লাহ কন। আমার হুজুর গাউসে পাক সত্যি তোমাদের বন্ধু মারা গেছে। হ হুজুর, তার জানাজার ইমামতি আপনি করবেন। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী সুন্দর করে পাগড়ি লাগাইয়া, হে বন্ধু পাঞ্জাবি পইরা, আমার হুজুর মুস্কি আসতে আসতে আব্দুল কাদের জিলানী চইলা গেল। যাওয়ার পর আমার হুজুর গাউসে পাক বারবার জিজ্ঞাসা করে, ভাই সত্যি কইরা বলেন আপনাদের বন্ধু কি মারা গেছে? সত্যি মারা গেছিনি? হ্যাঁ হুজুর সত্যি বাস্তব মারা গেছে। আমার হুজুর গাউসে পাক একবার দুইবার তিনবার জিজ্ঞাসা করলো, হ্যাঁ বাবারি, যেই মাত্র আমার হুজুর গাউসে পাক ওই যে লাশ বানাইছে জীবিত মানুষরে, সুবহানাল্লাহ কোন, জীবিত মানুষের লাশ বানাইছে, গাউসে পাক কি সঠিক আল্লাহর ওলি না মিথ্যা আল্লাহর ওলি যাচাই করার জন্য, সুবহানাল্লাহ কোন, আমার হুজুর গাউসে পাক ডাক দিয়া কয়, ওই লাশের সামনে যাইয়া বলতেছে, হে যুবকেরা সাবধানে কথা বলবো, আমি শেষমেশ জিজ্ঞাসা করতেছি, সত্য করে বলো ওই লোক কি মারা গেছে না জীবিত আছে? কয় না হুজুর মারা গেছে, আপনি জানাজা করেন। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাবা যখন নামাজের নিয়ত কইরা নামাজ পড়াইয়া দিছে, বলেন তো বাবা জানাজার নামাজ তো চার তকবীরে ফরজে কেফায়া, কথা কোন ঠিক না বেঠিক? চার তকবীরে ফরজে কেফায়া জানাজার নামাজ।
কিন্তু ওই দিন আমার হুজুর গাউসে পাক ফার্স্ট তকবীর দিছে। সুবহানাল্লাহ কোন। কয় তকবীর দিছে? ফার্স্ট তকবীর দিছে। কিন্তু জানাজার নামাজ কিন্তু চার তকবীরে ফরজে কেফায়া, ঠিক না বেটি? কিন্তু হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ফার্স্টটা তকবীর দেওয়ার কারণ কি জানেননি? প্রথম তকবীরে জিতা মানুষটারে মরা বানাইছে, কথা কোন ঠিক না বেটি? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ফার্স্ট তকবীর দিয়া জানাজার নামাজের ইমামতি শেষ করেছে। কিছু কিছু লোকে কয় আব্দুল কাদের বন্ড, এখন ওই আব্দুল কাদের ধরব, আগে আমরা বন্ধুদের ডাক দিয়া তুললা একসাথে নিয়ে ধরব। যেই মাত্র গেছে বন্ধুরে বাবা ডাক দেওয়ার জন্য, এখন তাকায় দেখে বন্ধু দুস্থ আর কোনো উত্তর দেই না। জোরে কোন সুবহান, আর আল্লাহু আকবার। বন্ধু কোনো উত্তর দেই না। হাই হাই, এ কি হলো রে, জিতা মানুষ দিতইছি রে, হেদি কোনো কথা কয় না। রহিম আলী তুমি কেন কথা কও না? বাবারে রহিম আলী তো আর কথা কয় না, এখন কি করব? জ্বালা শুরু হইয়া গেছে তাদের ভিতরে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। মারহাবা কর। অন্তরে লাই গাছে আগুন, ভিতরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, নবীর প্রেমের জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। বন্ধুরে ডাক দে, বন্ধু আর উত্তর দেয় না। এখন তার সব বন্ধুরা বলতেছে হাই হাই, জীবিত মানুষ তৈলাম, এদিন মরা, এখন দি কোনো কথা কয় না। বাবা বলে জানাজার নামাজ তো চার তকবিরে, কিন্তু আব্দুল কাদের পড়ছে পাঁচ তকবিরে। ঘটনা ওই জায়গাতেই হয়েছে। যদি আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনের কাছে না যায়, তাহলে আমাদের বন্ধুরে আমরা বাঁচাইতে পারবো না, তার সমাধানও পাবো না। তাড়াতাড়ি চলো গিয়া গাউসে পাকের কদমে পরিজুড়ে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি চইলা গেছে বাড়িতে। কয়েকজন মিল্লা দৌড় দিছে রে বাবা, দৌড় যখন দিল রে বাবা, আমার হুজুর গাউসে পাক হুজরার ভিতরে বৈশা রইছে, তারা গেছে দৌড়াইয়া। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী হুজরার ভিতরে থেকে মুসকি মুসকি হাসে, জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুসকি মুসকি হাসে গো। আমার হুজুর গাউসে পাক জানতো ওই লোকটা যে জীবিত, কিন্তু আল্লাহর ওলিকে বেইজ্জতি করার জন্য, আল্লাহর ওলিকে বেইজ্জতি করার জন্য তারা ষড়যন্ত্র করছে। ওই কারণে আমার আল্লাহ বলছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি, যারা আমার ওলির সাথে দুশমনি করবা, আমার বন্ধুর সাথে বিয়াদবি করবা, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওলির বিরুদ্ধে কথা বললে, নবীর বিরুদ্ধে কথা বললে আমার আল্লাহ যুদ্ধের ঘোষণা করে, নাউজুবিল্লাহ খন। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল হুজুর গাউসে পাকরে বেইজ্জতি করার জন্য। কিন্তু বাবা তারা হুজুর গাউসে পাকের সামনে আইসা তারা যখন দাঁড়ায় গেল রে বাবা, আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুস্কি মুস্কি আসে, তাদের চোখের মধ্যে পানি। একটা যুবক ডাক দিয়া কই, আল্লাহ পাক ওটাই মানি আমার, একটা যুবক ডাক দিয়া কই, হুজুর গো, ও হুজুর আব্দুল কাদের জিলানী, ও আব্দুল কাদের জিলানী, ও হুজুর বিয়াদবি মাফ করে দিবেন গো, হুজুর বিয়াদবি করেছি, আপনি বিয়াদবি মাফ করে দেন। ও হুজুর আপনার কদম আমরা ছাড়ব না, আমাদের বন্ধুরে আমরা জিতা মানুষটারে সুন্দর কইরা রাখছিলাম, কাফনের কাফন পরাইয়া, আপনি কি সত্য আল্লাহর ওলি না মিথ্যা আল্লাহর ওলি যাচাই করার জন্য আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, এখনো তোমরা আব্দুল কাদেরকে চিনো না যে আব্দুল কাদের মার গর্ভের থেকে আঠারো সিপারা কুরআন শরীফ হেফজ করে মার গর্ভের থেকে ওলি হয়ে দুনিয়াতে আগমন করেছে। জোরে বলেন সুবহান, আল্লাহু আকবার।